এদিকে সাত মাসের সাত তারিখ সকাল সাতটায় সেভেন আপ খ্যাত টিমের স্বনামধন্য খেলোয়াড় সাত নম্বর জার্সি পরিহিত ভিনিসিয়াস জুনিয়র খেলবে না বিদায় সাত মাসের সাত তারিখ সন্ধ্যা সাতটায় সাতটি দাবি নিয়ে মানববন্ধন করার সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের সাত সমর্থক। তাদের সাতটি দাবি হলো, এক, বাংলাদেশ থেকে চিরতরে সেভেন আপকে নিষিদ্ধ করা হোক। দুই, গণিত বই থেকে সাত সংখ্যা বাদ দেওয়া হোক, যাতে করে এই সাত সাত বলে আর তাদেরকে কেউ দু হাজার চোদ্দ সাল থেকে পর্যন্ত যে অপবাদ দিয়ে আসছে সেই অপবাদটা কেউ না দিতে পারে। তিন নাম্বার, ব্রাজিলের সমর্থকরা মানে ভবিষ্যতে ব্রাজিলের খেলা কখনোই সাত তারিখ কিংবা সন্ধ্যা সাতটা অথবা সকাল সাতটার সময় দেওয়ার না দেওয়ার জন্য ফিফাকে তারা হুঁশিয়ারি দিয়েছেন। চার নাম্বার, ব্রাজিল দল থেকে সাত নাম্বার জার্সি বাতিল করা হোক, ভিনিসিয়াস জুনিয়রকে অন্য একটা জার্সি পরিধান করে খেলা হোক অথবা তাকে খেলা থেকে অব্যাহতি দেওয়া হোক। পাঁচ নাম্বার, আর্জেন্টিনা নামক কোনো দলের সাথে অথবা জার্মানি নামক কোনো দলের সাথে ভবিষ্যতে যাতে কোনো দিনই খেলা না পড়ে সেই ব্যবস্থা করা হোক। ছয় নাম্বার, খাবার পর সবচেয়ে মজার দাবি হলো এটি, খাবার পর হাগুর রং যাতে হলুদ না হয় সেজন্য বাংলাদেশ খাদ্য অধিদপ্তরকে ব্যবস্থা গ্রহণের জন্য এবং বলা হয়েছে। এবং সর্বশেষ যে সাত নাম্বার দাবি, তারা কারোর সাথেই শেয়ার করবে না, কারণ তারা সাত বলে কোনো কিছু মানে না, সাত বলে তারা কোনো কিছু জানে না, এই বলে শেয়ার করবে না বলে তারা সাতজন সাত দিকে দৌড়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় সাতটা হোঁচট খেয়ে এদিকে একজন সমর্থক পড়ে যায় এবং পড়ে যায় উঠতে উঠতে আমাদেরকে বলেন যে
বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
অন্যদিকে এই দাবিগুলো না মানলে সেভেন আপ খ্যাত এই টিমের সমর্থন আর করবে না বলেও অনেকেই মন্তব্য করেছেন। একজন বলেছেন, দরকার হলে আফ্রিকার দেশ হনুলুলুকে সাপোর্ট করবেন, তবু এই টিমের সাপোর্ট করবেন না। অন্যদিকে সাত মাসের সাত তারিখ সকাল সাতটায় এই ম্যাচটি বাতিল না করলে অনেক সমর্থক ব্রাজিলের খেলা দেখবেন না বলেও ফেসবুকে জানিয়েছেন। অচিরেই ভিনিসিয়াস জুনিয়রকে সাত নাম্বার জার্সি থেকে অব্যাহতি দিয়ে অন্য কোনো জার্সি পরিধান করে খেলার জন্য অনুরোধ করেছেন এবং হুঁশিয়ারিও দিয়েছেন। এদিকে যদি এই দিন খেলা হয় তাহলে অনেক ব্রাজিল সমর্থক অন্য দলের সমর্থক হয়ে যাবে বলেও জানা গেছে। তো মুরব্বীরা একটা কথা বলতো, যেখানে বাঘের বয় সেখানে রাত হয়। তো ব্রাজিল সমর্থকদের ক্ষেত্রেও ঠিক সেই রকম দু হাজার চোদ্দ সাল থেকে সেমিফাইনালে নিজের মাঠে, নিজের ঘরের মাঠে যখন আর্জেন্টিনা সরি জার্মানির সাথে সাত এক গোলে পরাজয় হয়েছে, তারপর থেকে কিন্তু বাংলাদেশ, ভারত সহ অন্যান্য দেশেও কিন্তু এই সেভেন আপ খ্যাত টিম নামেই ব্রাজিল সমর্থকদের কথা শুনে আসতে হচ্ছে। এই সাতটা যেন তাদের পিছুই ছাড়ছে না। দশ বছর পরও সেই খ্যাত, সেই কুখ্যাতটা যেন তাদের ঘাট থেকে নামছেই না। সেই জন্য এই কোপা আমেরিকাতেও কিন্তু তাদের সেই সাতটা ঘুরে ফিরে তাদের সামনেই চলে আসছে। অনেক ব্রাজিল সমর্থক হতাশায় কোমায় চলে যাওয়ার অবস্থা। তো এই যদি হয় অবস্থা, তারা কোনোভাবেই ব্রাজিলকে আর সমর্থন করবে না বলেও অনেকেই জানিয়েছেন।